উপস্থিত ঐতিহ্যবাহী বাইতুল মতিন জামে মসজিদের সম্মানিত কমিটিবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সম্মানিত উলামা আযম, বাহির থেকে আগত মেহমানবৃন্দ, পর্দার অন্তরালে শ্রবণরতা সুধী সুধী শ্রদ্ধেয় মা বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও জুমায় আসার মতো তৌফিক দিয়েছেন। উচ্চকণ্ঠে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাহাবায়ে আজমাইন ও শুহাদায়ে কেরামের আলা ইল্লিন আল্লাহ তাআলার উপর কামনা করছি। সকল উচ্চকণ্ঠে আওয়াজ দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের কাছ থেকে জান এবং মাল ক্রয় করে নিয়েছি। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে মুমিনদের কাছ থেকে জান এবং মালটা ক্রয় করে নিয়েছি।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি ক্রয় করে নিয়েছি মুমিনদের কাছ থেকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছি তাদের জান এবং তাদের মাল। আপনার জীবনটা আল্লাহ ক্রয় করে নিয়েছেন এবং আপনার বর্তমানে যত অর্থ আছে সবগুলো অর্থ আল্লাহ নিয়েছেন, আপনার কাছ থেকে আল্লাহ নিয়ে নিলেন। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে।
সুবহানাল্লাহ।
আল্লাহ ক্রয় করবেন এটা নয়, আল্লাহ ক্রয় করে ফেলেছেন। আল্লাহ আপনার আমার কাছ থেকে ক্রয়টা করে নিয়েছেন। অতীতকালে শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, এখন করবেন, ভবিষ্যতে ক্রয় করবেন, বিষয়টা এমন নয়। যারা ঈমান এনেছেন, নিজেকে ঈমানদার বলে দাবি করেন, আল্লাহ আপনার জানটাকে এবং আল্লাহর অর্থটা, আপনার অর্থটাকে আল্লাহ নিয়ে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আপনার জানটা আল্লাহ নিয়ে নিয়েছেন। বলেন তো, জানটা দিয়েছেন কি?
আল্লাহ।
মাল দিয়েছেন কি?
আল্লাহ।
যিনি আল্লাহ জান দিয়েছেন, তিনি আবার জান এবং মালটা নেওয়ার অর্থটা কি? কারণ আমার বন্ধু, আল্লাহ আপনাকে সৃষ্টি করার পরে স্বাধীনতা দিয়েছেন।
একটি গরু, একটি ছাগল, একটি ভেড়া, একটি বকরি, তার কিন্তু স্বাধীনতা দেয় নাই, আছে?
না।
ইচ্ছে করলে একটু ভেড়াকে, একটি গরুকে, একটি বকরিকে সারাদিন বন্দি করে রাখতে পারেন। ওই গরু, ভেড়া, বকরি, ছাগলের ইচ্ছে নাই মালিকের থেকে ছুটে যাওয়ার কথা বলেন, কিন্তু মানুষের ইচ্ছা আছে না নাই?
ঠিক। আছে।
কাজ করতে পারেন, আবার আপনি চাইলে অন্যায়ও করতে পারেন। এই ইচ্ছা শক্তিটা আল্লাহ আপনাকে দিয়েছে।
ঠিক।
আমার আল্লাহ তাআলা জানও দিয়েছেন, মালও দিয়েছেন। দেওয়ার পর আল্লাহ বলছেন, ও মুমিন, তোমরা যারা ঈমান আনছো, তোমাদের জান এবং তোমাদের মাল আমি রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে।
সুবহানাল্লাহ।
এখন বলেন তো জানটা কার?
আল্লাহ।
আমার আপনার কাছে যে অর্থটা আছে, স্বর্ণ আছে, রূপা আছে, ব্যাংকে যে টাকাগুলো আছে, এগুলো কার?
আল্লাহ।
আসলে কি বিশ্বাস হয়?
ঠিক।
টাকাগুলো কার?
আল্লাহ।
এগুলো আল্লাহর। এখন আল্লাহ আল্লাহ নিজে বলেছেন এগুলো আমার। তাহলে এখনো পর্যন্ত হায়াতটা দিয়েছেন, এখনো আমার পকেটে টাকা আছে, আমার বাসা বাড়িতে টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, জায়গা আছে, জমিন আছে, বিল্ডিং আছে, ফ্ল্যাট আছে। এগুলো বন্ধু আমার নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমার। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো আল্লাহর কাছে আমার কাছে কি আছে?
আমানত।
আপনি যখন দোকান থেকে হাজার টাকার সদাই করেন, বিকেলবেলা সদাইগুলো ক্রয় করলেন, পরের দিন নিয়ে যাবেন বলছেন। এখন বন্ধু বলেন তো, এক হাজার টাকার সদাই কেনার পরে দোকানদারের কাছে মালগুলো যখন রয়ে গেল, বলেন তো দোকানদার ইচ্ছে করলে আপনার মালটাকে বিক্রি করতে পারবে?
না।
ইচ্ছে করলে বিক্রি করতে পারবে? এটা আমানত তার কাছে রয়ে গেছে।
না।
ব্যবসায়ী পণ্য ক্রয় করার পরে মালিকের অনুমতি ছাড়া বিক্রি করা যায় না, মালিকের অনুমতি ছাড়া বিক্রি করা যায় না। তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান আমাকে দিয়েছেন, যে মালটাও দিয়েছেন, এটা আমানত স্বরূপ রেখেছেন। এখন বলেন তো মুসলমান ইমানদার কোনোদিন আমানতকে খেয়ানত করতে পারবে?
না।
আমানতকে খেয়ানত করতে পারবে না। আমার ভাইয়েরা, আমানতকে খেয়ানত করতে পারবে না। এটা কোনো মুমিনের কাজ নয়। আমানতকে যারা খেয়ানত করে তারা কিন্তু ওই মুমিন থাকতে পারে না, তারা মুনাফিকে রূপান্তরিত হয়ে যায়, মুনাফিক হয়ে যায়। আর মুনাফিকের স্থান আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। নাউযুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে। যত প্রকারের জাহান্নামী আছে ওই জাহান্নামদেরও নিচে অবস্থান মুনাফিকের জায়গা। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমার আপনার কাছ থেকে জানটা নিয়েছেন, মালটাও নিয়েছেন। এখন আমার ভাইয়েরা, যারা মুসলমান হবে, মুসলমান হওয়ার আগে জানটা মালটা আল্লাহর কাছে বিক্রি করে দিতে হবে। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কোন মুসলিম, কোন কাফের, কোন মুশরিক, কোন বেদুইন, ওই কোন অমুসলিমের জান মাল আল্লাহ ক্রয় করে নাই। আল্লাহর অমুসলিমের জানের প্রয়োজন নাই, মালেরও আল্লাহর প্রয়োজন নাই। আল্লাহ শুধুমাত্র মুমিনের জান মালটা আল্লাহর প্রয়োজন। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কারণ জান্নাত বলেন তো ইমানদারের জন্য কিনা?
জি।
জান্নাত ইমানদারের জন্য। এই জন্য আল্লাহ বলছেন, বান্দারে জান্নাত আমি সৃষ্টি করেছি ইমানদারদের জন্য। এই জন্য ইমানদার খুশি হয়ে আমাকে তার জানটাও দিয়ে দেবে, আমার রাস্তায় তার মালটাও ব্যয় করে ফেলবে। বন্ধুরা আমার, বাইতুল মাকদিস জামি মসজিদে যদি কোনো কাফের, যদি কোনো মুশরিক, যদি কোনো বিধর্মী আজকে জুমার দিনে সে ঘোষণা দেয় পাঁচ লক্ষ টাকা মসজিদের জন্য দিলাম, কমিটি এখানে উপস্থিত আছেন, মুসল্লিরা কেরাম আছেন, বলেন তো আপনারা ওই কাফের মুশরিকের টাকাটা মসজিদের জন্য নেবেন?
না।
কথা বলেন। পাঁচ লক্ষ টাকা হলে দোতলার টাইলসের কাজ হয়ে যায়, কিন্তু কাফের মুশরিকের টাকাটা নেবেন? একজন সুদখোর জানেন বোঝেন সুদের সাথে জড়িত, তার একটা টাকাও হালাল নয়, তার টাকাটাও যদি মসজিদে যায় নেবেন আপনারা? ওই সুদ করে টাকা নিলে মসজিদে একটা পয়সার উপকার তার হবে না। কোনো হারাম টাকা আল্লাহর কাছে কবুল হবে না, কোনো হারাম টাকা আল্লাহর কাছে কবুল হবে না। এই পৃথিবীতে সবচেয়ে বড় অর্থ সম্পদশালী ব্যক্তির নাম হচ্ছে উইলিয়াম বিল গেটস। কথা বলেন, উইলিয়াম বিল গেটস সবচেয়ে বড় ধনী।
জি।
ওই উইলিয়াম বিল গেটস যদি তার টাকা থেকে, সম্পদ থেকে হাজার হাজার মসজিদ করে দেয়, ও মুসলমান বলেন তো উইলিয়াম বিল গেটসের কোনো কাজ হবে?
না।
সব হবে? কোনো সব হবে না, কোনো নেকি হবে না। বলেন তো তার কারণ হচ্ছে উইলিয়াম বিল গেটস ইমানদার কিনা?
ইমান নাই। না।
উনি তো ইমানদার নয়, এই জন্য তার জানটা, তার অর্থটা আমার আল্লাহর প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন।
উইলিয়াম বিল গেটস এত অর্থ সম্পদশালী হওয়ার পরেও সে যদি হাজার হাজার মসজিদ করে দেয়, ওই মসজিদ আল্লাহর কোনো কাজে আসবে না। ওই মসজিদ টাকা দেওয়ার কারণে উইলিয়াম বিল গেটসের কোনো কাজ হবে না, তার একটি নেকি অর্জিত হবে না, কারণ তার তো ঈমান নাই, তার ঈমান নাই। আর যখন কোনো ঈমানদার দশ টাকা দামে একটু খেজুরও যদি কোনো ফকিরকে দেয়, আমার রব্বুল আলামিন ইমানদারের দশ টাকা দামের একটি খেজুর ওই ফকিরের প্লেটে হওয়া প্লেটে পড়ার আগে আমার আল্লাহর হাতে পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ারা বিশ্বরে বলছেন, ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র, এই জন্য আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছুকে গ্রহণ করেন না। উইলিয়াম বিল গেটসের লক্ষ টাকা মসজিদে দিলে কোনো কাজ হবে না, আল্লাহ রিসিভ করবেন না। কিন্তু কোনো ইমানদার, কোনো ইমানদার ব্যক্তি কোনো ফকিরের প্লেটে দশ টাকা দান করলে ওই ফকিরের প্লেটে দশ টাকা পড়ার আগে ওই দশ টাকা আমার আল্লাহর হাতে পড়ে যায়। আল্লাহ নবীজি বলছেন, ইন্নাল্লাহ ইয়াতাকাব্বালু বিয়ামিনি। ফকিরের প্লেটে পড়ার আগে আল্লাহ তার ইমানদার দানটাকে কবুল করে নেন। ইন্নাল্লাহ ইয়াকবালু বিয়ামিনি, আল্লাহর ডান হাতে তার দানটা কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলছেন, ইন্নাল্লাহ ইয়াতাকাব্বালু বিয়ামিনি। আপনি তাহলে বোঝা গেল আপনি কোনো অসহায়, কোনো ফকির, কোনো মিসকিনকে আপনার অর্জিত হালাল অর্থ থেকে যদি এক টাকাও দান করেন, ওই ফকিরের হাতে পড়ার আগে আমার আল্লাহর ডান হাতে পড়ে যায়। তাহলে আমার ভাইয়েরা বোঝা গেল মুমিনের অর্থটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ মুমিনের অর্থটা আল্লাহ নিয়ে নিয়েছেন। তাহলে আপনার কাছে এখনো বর্তমানে আমরা যারা প্রেজেন্ট এখানে আছি, যে যে পরিমাণ অর্থের মালিক আছি, সে সবগুলো অর্থ কার?
আল্লাহ।
এখন আপনি অর্থটা ব্যয় করতে হবে হালাল পন্থায়, হালাল পন্থায় ব্যয় করতে হবে। স্ত্রীর জন্য ব্যয় করবেন, সন্তানের জন্য ব্যয় করবেন, এটাও হালাল পন্থায় ব্যয় করতে হবে। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
আপনার সন্তান পড়াশোনা করার জন্য যত টাকা প্রয়োজন সব টাকা ব্যয় করতে পারবেন, এটা আপনার সাদকা জারিয়া সওয়াব হবে। কিন্তু আপনার সন্তান টাকা দিয়ে ক্যারাম বোর্ড খেলবে, মদ খাবে, গাঁজা খাবে, সিগারেট খাবে, ওই সন্তানকে এক টাকা দিলেও আপনার গুনাহ হয়ে যাবে।
ঠিক।
নাউজুবিল্লাহ বলবেন না? অর্থটা কার?
আল্লাহ।
আর অর্থটা কার? আমার আপনার পকেটে আল্লাহ দিয়েছেন আমানত স্বরূপ।
মুমিনের অর্থটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ বলুন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলাইহি দাখালাল জান্নাহ। কালেমা পড়ার পরে ইন্তেকাল যদি করতে পারে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায়া দেবে। মুসলমান বলেন তো, আল্লাহর কাছে ইমানদারের মর্যাদা কম না বেশি? ইমান আনার কারণে তার মর্যাদা এত বেড়ে যায়। এক জাররা পরিমাণ ইমান যদি আপনার আপনার থাকে, আল্লাহ তাআলা আপনাকে একটা সময়ে জান্নাতে পৌঁছাবে। আমার ভাইয়েরা, ওই ইমানদার ইমান নিয়ে যদি কবরে যেতে পারো, তোমার জীবনে গুনাহ থাকতে পারে, অন্যায় থাকতে পারে, একটা সময় ওই শাস্তিগুলো ভোগ করার পরে আপনাকে আমাকে যিনি জান্নাতে পৌঁছাবেন তিনি কে? ইমানদারে এত মর্যাদা, ইমানদারে এত পাওয়ার। আল্লাহ নবীজি বলছেন, লা তাকুমু সাআতুন, কিয়ামত হবে না, কিয়ামত সংঘটিত হবে না। লিআহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ, আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত একজন ইমানদার আল্লাহ আল্লাহ বলার মতো লোক থাকবে, ততদিন কিয়ামত সংঘটিত হবে না। আল্লাহু আকবার বলে। একজন ইমানদার যদি পৃথিবীতে থাকে, ওই ইমানদার আল্লাহ আল্লাহ বলার মতো জিকিরটা করছে, আল্লাহকে স্মরণ করার মতো একটা লোক যদি থাকে, কিয়ামত সংঘটিত হবে না। সুবহানাল্লাহ বলেন। বলেন তো তাহলে ইমানদারের মর্যাদা কম না বেশি? এতে বিভিন্ন ঝড় তুফান আসে, বিভিন্ন বলা মুসিবত আসে, এগুলো কিন্তু আমাদের হাতের কামাই। কিন্তু আমরা সব মিলে সকলে মিলে ধ্বংস হচ্ছে না, তার মধ্যে কিছু সংখ্যক লোক ইমানদার আছে না নাই? ইমানদারদের সম্মানার্থে জমিনটা এখনো টিকে আছে। না হলে যেভাবে আল্লাহর জমিনে অন্যায় চলছে, যেভাবে আল্লাহর জমিনে জুলুম চলছে, বেহায়াপনা চলছে, অশ্লীলতা চলছে, ওই জমিন টিকে থাকার কথা ছিল না। কথা বলো ঠিক না? আল্লাহর এই জমিনে এত অন্যায় হওয়ার পরেও কেন জমিনটাকে উল্টে আল্লাহ দিচ্ছে না? এটা শুধু বিশ্বনবীর সম্মানার্থে, বিশ্বনবীর উম্মতের সম্মানার্থে। সুবহানাল্লাহ বলুন। বিশ্বনবীর উম্মতদেরকে আল্লাহ এমন শাস্তি দিবে না যে তার চেহারা বিকৃত করে এমন শাস্তি আল্লাহ দিবেন না। জমিন উল্টায়া আল্লাহ তাআলা বিশ্বনবীর উম্মতদেরকে শাস্তি দিবেন না, যেটা ইতিপূর্বে অন্য অন্য জাতিকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমাদের মর্যাদা কম না বেশি? শুধুমাত্র বিশ্বনবীর উম্মত হওয়ার কারণে। লা তাকুমু সাআতুন, কিয়ামত সংঘটিত হবে না যতদিন পর্যন্ত জমিনে আল্লাহ আল্লাহ বলার মতো লোক থাকবে, ততদিন কিয়ামত সংঘটিত হবে না। তার মানে বোঝা গেল ইমানদারে আল্লাহর কাছে মর্যাদা অনেক বেশি।